নির্দেশ দিয়েছে, কি বলবেন, কেমন লাগছে?
আসুক সিবিআই, সিবিআই এসে এখানে দেখুক, উনারাই তন্দরা করুক। আমাদের এখানে তো অনেকে বলছে, এখনো ভয় দেখাচ্ছে যে এইসব টাকা পয়সা দিয়ে সব এখানে সেখানে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আরো মারধর করবে, হ্যান করবে, এখনো ধমকাচ্ছে। তো ওনাদের বলি যে ভালো হচ্ছে, আরো করুক, আর আমাদের গ্রামে এসে দেখুক, ওরা নিজেই দেখে যাক।
সিবিআই আসলে ওনার সমস্যার কথা মানে বলবেন?
হ্যাঁ, সিবিআই আসলে আমরা সমস্যার কথা সব বলবো, ওনাদের কাছে সব কিছু বলবো। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বলছে সব মিথ্যে, হ্যান ত্যান এইসব বলছে। আবার এখান থেকে লোকজন তুলে নিয়ে যাচ্ছে, পয়সা কড়ি দিচ্ছে, যে একরকম ছিল আর একরকম হয়ে যাচ্ছে গ্রামে। মানে এইসব পরিস্থিতি চলছে এখন। পয়সা দিয়ে পয়সা দিয়ে গোপনে পয়সা দিচ্ছে, পয়সা খাচ্ছে, আর আমাদেরকে আরো ওজন ভয় দেখাচ্ছে।
আপনার নাম? কেমন লাগছে, কি বলবেন?
তো সত্যি শুনে খুব ভালো লাগছে, কারণ এতদিন পরে মনে হচ্ছে যে আমরা নূতন করে বাঁচতে শিখেছি বা বাঁচতে শিখবো। তো সেক্ষেত্রে সিবিআই তদন্ত হবে, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, খুব খুশি হয়েছি। কারণ আমাদের সাধারণ এই দারিদ্র ঘরের যে মেয়ে বা মা, যে মাসি, যে মহিলাগুলো, এরা অত্যন্ত ভয় দিন পার করছে। আর এখনো মানে যে BJP র ফলে যে এতদিন ছিল বা থাকবে, এরা এখনো টাকা দিয়ে দিয়ে ভুলিয়ে ভালিয়ে যেভাবে ওরা নিয়ে যাচ্ছে, যেখানে সেখানে মিটিংয়ের নাম করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে সেটাও সঠিক বলছে না। তো আমি আমার মতে হলে খুবই ভালো হয়েছে। এবং আমার তো মনে হচ্ছে এরকম ভাবে আমরা এর আগেও মিডিয়াকে অনেকবারই বলেছি যে আমাদের যে অলিতে গলিতে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করুক, অথবা আমাদের এখানে ছোট ছোট কোনো ক্যাম্পের ব্যবস্থা করুক। তো কয়েকটা দিন এখানে দিয়েছিল, পুলিশ ক্যাম্প বসেছিল, তা যেই দেখেছে নর্মাল হয়ে গেছে বা একটু শান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে ওরা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করে দিয়েছে, কিন্তু এই যে ছোট ছোট যে হুমকিগুলো আসছে, এগুলো আমাদের কাছে হয়তো অনেকের কাছে ছোট বলে মনে হচ্ছে, খুব মামনিক ব্যাপার বলে মনে হচ্ছে। তো আমাদের কাছে মামনিক না, এটা মারাত্মক একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে। কারণ এই বলছে টাকা দিচ্ছি তুমি ঘুরে এসো, কেউ এসে বলছে তোমার আর্থিক অবস্থা অভাব দেখা দিয়েছে, সেক্ষেত্রে তুমি হয়তো এরকম করছো। কেউ বলছে তুমি কেন এর পিছনে পড়ে আছো, কেউ বলছে তুমি কেন মিডিয়া আসলে কথা বলছো। কিন্তু আমাদের যে সমস্যাগুলো সেগুলো মিডিয়ার কানে না তুললে হাই সোসাইটিতে পৌঁছাবে না, সেখানে না জানতে পারলে আমাদেরকে নিয়ে কেউ গুরুত্ব করবে না। সেক্ষেত্রে আমি বলছি যে আজকে যে এখানে ইডি তদন্ত হবে সেটা খুব ভালো কথা, সে খুব ভালো। আমি তো মনে করি এরকম ভাবে আরো অন্য অন্য জায়গায় যেখানে গন্ডগোল শুরুর পথে বা এখনো লোকে ঘুমিয়ে আছে, এরা জাগ্রত হোক। কারণ এরা না জাগ্রত হলে এই সমস্ত ব্যাপারগুলো ধরা পড়বে না। কারণ এদের মতো শেখ শাহজাহান এখনো কিছু কিছু জায়গায় বসে রয়েছে। কারণ শেখ শাহজাহান বলে গেছিল যে আমি গেলেও বা আমার মতন আরো শেখ শাহজাহান তৈরি হয়ে আছে, তা এখন তো দেখছি সত্যিই তৈরি হয়ে আছে।
মানে বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো, কারণ আমি প্রথম থেকে এখনো পর্যন্ত আমি ভয়েতে সরিনি। আমাকে অনেকেও ভয় দেখিয়েছে, অনেকে ধমকিও দিয়েছে। তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই সিবিআই আসলে আমি নিশ্চয়ই বলবো, কেন বলবো না?
আমরা টাকা পাইনি তো আমরা বলবো তো,
কারণ আমরা তো ঘুষ খাইনি, আমরা তো ন্যায় পথে রয়েছি, আমরা সত্যভাবে রয়েছে, আমরা বহিরাগত নই।
টাকা খাইনি তো বলবো
আমাদের দেখে যাক এসে। এই সেদিনেই দেখছিলাম খবরে যে শেখ শাহজাহান এখনো ভাইজান খুব ভালো, ভাইজান সবার উপকার করেছে। হ্যাঁ, ভাইজানের মতন মানুষ হয় না। তা ভাইজান যদি এত ভালো হলো তাহলে ভাইজান জেলের ভিতরে এখন বসে থাকবে কেন? ভাইজানকে তাহলে পিঠে খাওয়ানোর জন্য ভাইজান লোককে, মেয়েদেরকে, প্রতি প্রতি ঘরে ঘরের মেয়েদেরকে কেন তুলে নিয়ে যাবে? তাহলে সবকিছু যদি ভালো হলো তাহলে আমাদের নিশ্চয়ই দেখতে, নিশ্চয়ই কেউ দেখতে আসতো, কিন্তু কেউ আমাদের বিপদের সময় কেউ দেখতে আসেনি। তো সেক্ষেত্রে তো বলবো যে ওদিকে আমরা তাকাবো না, আমরা এবার সামনে তাকিয়ে থাকবো। আমরা তো বলেছিলাম তো মিডিয়াকে, আমরা তো অনেকবার বলেছি যে আমাদের পাড়ায় পাড়ায়, আমাদের মেন মেন মোড়ে মোড়ে আমাদের কয়েকটা সিসি ক্যামেরা দিক।
কেমন লাগছে?
কারণ কেন আমরা এরকম ভাবে ভয়তে কাটাবো? আমাদের যখন তখন কেউ এসে আটক করবে আমাদের কেন? আমাদের বাড়ির এই পুরোপুরি বেটা ছেলেগুলোদের এক একটা বেটা ছেলে একটা করে কেসে 8টা করে ধারা দিয়েছে। হ্যাঁ, তার আগে কেস করেছে। তাহলে এই কেসগুলো কারা করছে, কেন করেছে? এখন আমরা কেসের কোনো তদন্ত পাইনি, এখন আমরা সেখান থেকে জামিন করতে পারিনি। কেন এটা হবে, কিসের জন্য হবে? আমরা তো তাদের কোনো ক্ষতি করিনি।
उनको जे कोटि कोटि धन्यवाद है। फिर हमारा तो बच्चा कच्चा सब जेल फांस हुआ, तो फिर धमकी भी दे रहा है, उठा ले जाएंगे, यान करेंगे तैन करेंगे, तो फिर उनको धन्यवाद है, वो जैसे हमारा लिए लड़ रहा है।
তদন্ত করলো সিবিআই, কেমন লাগছে?
খুশি হলাম শুনে যে যাক, কেউ না হোক একজন তো কাজ করছে। আমাদের তো রাজ্য মমতার পুলিশ কাজ করে না, যখন কেন্দ্র থেকে যদি সিবিআই তদন্ত করা হয় আমরা অত্যন্ত খুশি। গ্রামবাসী হিসেবে আমি চাইছি যেন প্রত্যেকটা তদন্তই করা হোক, হলে সাধারণ মানুষ উপকৃত হোক, যাতে দাঙ্গা হাঙ্গা না হয়। এছাড়া আর কি বলবো।
আপনার তো মেয়ে তো হারিয়ে গেছিল, সে তার অভিযোগ করেছিল।
হ্যাঁ, তার অভিযোগ করেছি। এবার তো শুনতে পাচ্ছি যে সব সিবিআই দিয়ে তদন্ত করা হবে। আমার অনুরোধ, জোর হাত করে অনুরোধ আমার, যে আমার মেয়েটাকে যদি একটু দেখে দেয়, বা পাড়ায় যে ঘটনাগুলো ঘটছে সেটাও যাতে না ঘটে, এর জন্য আমি কেন্দ্রের কাছে, সিবিআইয়ের কাছে কৃতজ্ঞ। যদি আমাদের কাজটা করে আমরা খুব খুশি। পুলিশ তো আমাদের কোনো কথা শোনে না, কাজ করলে দেখে না। যদি সিবিআই দেখে, যদি পাড়ায় পাড়ায় খোঁজ নেয়, অনেক গুন্ডা বদমাইশ পাবে, তাদের শাস্তি হোক, তারা যেন শাস্তি হয় আর সাধারণ মানুষ যেন উপকৃত হয়।
আপনার কি হয়েছে? আপনার মেয়ে হারিয়ে গেছে?
আমার মেয়েকে 17 সালে একজন নিয়ে পালিয়ে গিয়েছিল। পরে শুনতে পেয়েছি যে ব্যাঙ্গালোরে মেয়েটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। থানায় আমি কেস করেছিলাম, বসিরহাট কোর্টে গিয়ে সেই কোর্টের কাগজ দিয়েছিলাম, কিন্তু সেই কাগজ আমার নেয়নি, কারণ এক্সট্রা টাকা চাইছিল, নতুবা এখানকার যে মস্তান বাহিনী তাদের সুপারিশ চাইছিল, আমি দিতে পারিনি, আমার কেসটা নেয়নি। এই হাঙ্গামার পরে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের কাছে দেওয়ার পর কেসটা সন্দেশখালী থানায় নিয়েছে, কিন্তু এখনও পুলিশের কোনো তৎপরতা আমি দেখতে পাচ্ছি না। আমি চাইছিলাম যে সিবিআই তদন্তই হোক, যখন কেসগুলো জমা পড়েছে তখন আশা করছি আমি উপকৃত হব এবং গ্রামের লোকেরা উপকৃত হবে। এবং হাজার হাজার মা আছে যাদের মেয়েরা বিদেশে রপ্তানি হয়েছে, যে সেটাও যেন বন্ধ হোক।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দাস।